আসসালামু আলাইকুম। আজকে অনুষ্ঠিত নির্বাচন কমিশন কার্যালয়ে সচিবালয়ের গাড়ি চালক বা পরিবহন কর্মকর্তা বা কর্মীর যে পরীক্ষাটা হলো এমসিকিউ, তার গণিত অংশের সমাধান নিয়ে হাজির হলাম। তো চলুন শুরু করি। একচল্লিশ, এক মিটার সমান কত ইঞ্চি? এক মিটার সমান সমান হচ্ছে উনচল্লিশ দশমিক তিন সাত ইঞ্চি, ঠিক আছে। সাত আট, তাহলে নিচে চব্বিশ, খালি করে কত হবে? দেখেন আট থেকে চব্বিশ কত গুণ বাড়ছে? তিন আটে চব্বিশ, ঠিক আছে, তিন গুণ বাড়ছে, তাহলে তিন এখানে যদি হয় তিন সাথে কত হবে? একুশ, তাহলে উত্তর হচ্ছে কত? একুশ, ঠিক আছে। পিতা ও পুত্রের বয়সের অনুপাত এগারো অনুপাত চার, পুত্রের বয়স ষোলো হলে পিতার বয়স কত? পুত্রের বয়স কত? ষোলো। তাহলে যে এটাতে পিতা পুত্র, তার মানে কি পুত্রের অনুপাত হচ্ছে ষোলো আর পুত্রের বয়স দেওয়া আছে অনুপাত হচ্ছে চার, বয়স দেওয়া আছে ষোলো, তাহলে কত গুণ বাড়ছে? চার চারা ষোলো, ঠিক আছে, চার গুণ বাড়ছে, চার চারা ষোলো, তাহলে চার দ্বারা যদি গুণ করি চার এগারো কত? এগারো গুণ চার কত হয়? চুয়াল্লিশ। তাহলে উত্তর হচ্ছে কত? চুয়াল্লিশ বছর পিতার বয়স। A plus B equal to six, A minus B equal to four হলে এ বি এর মান কত? তাহলে এ বি ডাইরেক্ট সূত্র দিয়ে করা যাবে যে A plus B by two whole square, হ্যাঁ, minus A minus B by two whole square. এরকম না করে আমরা যদি এখান থেকে এ বির মানটা বের করে ফেলি, যোগ বিয়োগ করে A minus B equal to হচ্ছে ফোর, তাহলে যোগ করলে কত হয়? টু এ ইকুয়াল টু হচ্ছে টেন, এ ইকুয়াল টু কত হয়? ফাইভ। তাহলে এ ইকুয়াল টু যদি ফাইভ হয়, ঠিক আছে, তাহলে বি ইকুয়াল টু ওয়ান হবে, ঠিক আছে, কারণ কি এ প্লাস বি হচ্ছে সিক্স, তাহলে বি ইকুয়াল টু হবে ওয়ান, তাহলে এ বি সমান ইকুয়াল টু হবে কত? ফাইভ ইন্টু ওয়ান, তাহলে পাঁচ একে পাঁচ, ঠিক আছে। পঁয়তাল্লিশ, একটি ত্রিভুজের ক্ষেত্রফল দুইশো ষোলো বর্গ মিটার, এর ভূমি আঠারো মিটার হলে উচ্চতা কত? তাহলে উচ্চতা নির্ণয় সূত্রটা হচ্ছে কি, মানে এমনি নর্মালি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্র হচ্ছে কি হাফ ইন্টু ভূমি, ভূমি কত আঠারো গুণন হচ্ছে উচ্চতা সমান হচ্ছে কত বর্গ ক্ষেত্রফল। ক্ষেত্রফল নির্ণয় সূত্র কি হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, তাহলে দুশো ষোলো, তাহলে দুই দ্বারা আঠারো কাটলে কত হয় নয়, তাহলে উচ্চতা ইকুয়াল টু হচ্ছে কত দুইশো ষোলো ভাগের নয়, তাহলে কত নয় দুগুণে আঠারো, ছত্রিশ, চার নং ছত্রিশ, তাহলে চব্বিশ, তাহলে উচ্চতা কত হবে? উচ্চতা হবে চব্বিশ মিটার। ছেচল্লিশ, এক থেকে নিরানব্বই পর্যন্ত সংখ্যাটির যোগফল কত? আচ্ছা, তো এরকম সংখ্যার যোগফলের সূত্র হচ্ছে কি প্রথম পদ যোগ শেষ পদ ভাগ হচ্ছে দুই ইন্টু হচ্ছে পদসংখ্যা, ইন্টু হচ্ছে কি পদসংখ্যা, পদসংখ্যা এখানে কত এক থেকে নিরানব্বই পর্যন্ত সংখ্যা কয়টা? নিরানব্বই, এই যে নিরানব্বই, তাহলে কত দুই ভাগ একশো, একশো ভাগের দুই ইন্টু নিরানব্বই, তাহলে কত হয় দুই দিয়ে একশো কাটলে কত হয় পঞ্চাশ, পঞ্চাশ গুণ নিরানব্বই, তাহলে পঞ্চাশ একশো হচ্ছে পাঁচ হাজার, পাঁচ হাজার থেকে একটা পঞ্চাশ কম, তাহলে কত হয় উনপঞ্চাশশো পঞ্চাশ। এটা হচ্ছে আনসার, ঠিক আছে। পাঁচ নং পঁয়তাল্লিশের পাঁচ, হাতে আছে চার, পাঁচ নং পঁয়তাল্লিশ আছে উনপঞ্চাশ, আরেকটা শূন্য, উনপঞ্চাশশো পঞ্চাশ। সাতচল্লিশ, বৃত্তের ব্যাসের অর্ধেক দৈর্ঘ্যকে কি বলে? বৃত্তের ব্যাসের অর্ধেক মানে হচ্ছে ব্যাস অর্ধেক মানে ব্যাস আর্ধ, ঠিক আছে, ব্যাসার্ধ। আটচল্লিশ, তেরো সতেরো পঁচিশ একচল্লিশ, পরবর্তী সংখ্যা কত? তেরো থেকে সতেরো কত বাড়ছে? চার, সতেরো থেকে পঁচিশ কত বাড়ছে? আট, পঁচিশ থেকে একচল্লিশ বাড়ছে ষোলো, তাহলে কত বাড়বে? বত্রিশ, চার আট ষোলো বত্রিশ, তাহলে একচল্লিশ আর বত্রিশ কত হয়? তিয়াত্তর, এর উত্তর হবে কত? তিয়াত্তর।
একটি ত্রিভুজাকার ভূমির দৈর্ঘ্য ছয় মিটার, উচ্চতা চার মিটার, এর ক্ষেত্রফল কত? তাহলে ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ ইন্টু দৈর্ঘ্য পূরণ প্রস্থ, তাহলে তিন তিন চার কত? বারো বর্গমিটার। এ মাইনাস এরকম, হ্যাঁ তাহলে এটাকে করি A minus second bracket A bracket তুললে মাইনাসে প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান, ঠিক আছে। তাহলে দেখেন এটা এটা কি হয় চলে যায়, প্লাসের মাইনাসে চলে যায়, তাহলে কি থাকে এ মাইনাসে মাইনাসে ব্র্যাকেট তুললে এ প্লাস ওয়ান, উত্তর হবে এ প্লাস ওয়ান। এক থেকে একত্রিশ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? আচ্ছা, তাহলে মৌলিক সংখ্যা শুরু হচ্ছে কত থেকে? দুই থেকে, দুই তিন পাঁচ সাত এগারো তেরো সতেরো উনিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাইশ উনতিরিশ, আর হচ্ছে যদি একত্রিশ পর্যন্ত, তার মানে একত্রিশ নিজেও আছে, হ্যাঁ। তাহলে কয়টা হয়? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারোটি, ঠিক আছে। একত্রিশ পর্যন্ত মানে একত্রিশ সহ, তাহলে হচ্ছে কতটি? এগারোটি। বায়ান্ন, X square minus X minus six এর উৎপাদক। যদি সংখ্যার আগে যদি মাইনাস থাকে তাহলে উৎপাদকের একটা প্লাস একটা মাইনাস হবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে একটা প্লাস একটা মাইনাস হবে। এখন যেহেতু এই এখানে আছে মাইনাস চিহ্ন, এক্স এর মানটা মাইনাসে, তার মানে কি বড়টার চিহ্ন হবে মাইনাস, তাহলে এটা হওয়ার সম্ভাবনা বেশি। আচ্ছা, তাও আমরা করি X square minus three X plus two X minus six, তিন দুগুণে ছয় আর তিনটা থেকে দুইটা গেলে একটা থাকে, তাহলে X minus three plus two X minus three, তাহলে কি হয় X plus two X minus three, ঠিক আছে, X plus two X minus three. এভাবে চেক করবেন, যদি এখানে সংখ্যার আগে যদি মাইনাস থাকে তার মানে অবশ্যই প্লাস মাইনাস হবে, একটা প্লাস একটা মাইনাসের হবে। তাহলে এক্স এর মানটা যেহেতু মাইনাস, তার মানে কি বড়টার চিহ্ন মাইনাস হবে, ওকে। নিচের কোন বৃহৎ কোন ভগ্নটি ভগ্নাংশ বৃহত্তম? আচ্ছা, তাহলে পাঁচ ভাগের দুই, তাহলে পাঁচ দ্বারা দুইকে ভাগ করলে কত হয়? শূন্য দশমিক চার। এটাকে তিন দ্বারা দুইকে ভাগ করলে কত আসে? তিন দ্বারা বিশ, মানে তিন ছয় আঠারো, জিরো পয়েন্ট সিক্স সিক্স। এক দুই দ্বারা এককে ভাগ করলে কত হয়? জিরো পয়েন্ট ফাইভ। আর তিন দ্বারা এককে ভাগ করলে কত হয়? জিরো পয়েন্ট থ্রি থ্রি, কারণ কি একশো, তিন তেত্রিশ নিরানব্বই, হ্যাঁ এরকম। তাহলে দেখেন তো এখানে দশমিক সবচেয়ে কোনটার বড়? এটার বড়, তার মানে এটা হচ্ছে বৃহত্তম ভগ্নাংশ, তিন ভাগের দুই, ঠিক আছে। আচ্ছা, চুয়ান্ন, দুটি সংখ্যার গুণফল পনেরোশো ছত্রিশ, দুটি সংখ্যার লসাগু ছিয়ানব্বই হলে গসাগু কত? আচ্ছা, দুটি সংখ্যার গুণফল মানে হচ্ছে সংখ্যা দুটি লসাগু গুণ গসাগু, ঠিক আছে। তাহলে সুতরাং গসাগু সমান হবে পনেরোশো ছত্রিশ ভাগের হচ্ছে কত? লসাগু, ঠিক আছে। তাহলে কত হবে? ছিয়ানব্বই একে ছিয়ানব্বই, হ্যাঁ থাকে কত? চার সাতান্ন, পাঁচশো ছিয়াত্তর, পাঁচশো ছিয়াত্তরের মধ্যে ছয় নং চুয়ান্ন আর ছয় ছয় ছত্রিশ, এই যে ষোলো, ঠিক আছে।
X plus one by X equal to three হলে X X cube plus one by X কিউবের মান কত? আচ্ছা, তাহলে এটা সূত্র কি? এটা সূত্র হচ্ছে যেহেতু প্লাসের মান দেওয়া আছে, A plus B whole cube minus three A B into A plus B, তাহলে এটার মান হচ্ছে কত? ওয়ান কিউব মাইনাস, এটা এটা কাটা যাবে, থ্রি ইন্টু এটার মান হচ্ছে ওয়ান, তার মানে ওয়ান মাইনাস থ্রি ইকুয়াল হচ্ছে মাইনাস টু, উত্তর হবে কত? Minus two. ছাপ্পান্ন, একটি একটি ঘড়ি দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য পঁয়তাল্লিশ টাকা বেশি হলে পাঁচ পার্সেন্ট লাভ হতো, ঘড়িটির ক্রয় মূল্য কত? আচ্ছা, যদি একবার ক্ষতি এবং একবার লাভ দেওয়া থাকে তাহলে যেই দশমিকগুলো মানে যেই পার্সেন্টগুলো আছে সেটা যোগ করে দিতে হবে। দশ যোগ পাঁচ হচ্ছে পনেরো, এই পনেরো পার্সেন্ট এই পনেরো পার্সেন্ট মানে হচ্ছে কত টাকা? এই পঁয়তাল্লিশ টাকা যে বেশি সেটা, তাহলে পনেরো পার্সেন্ট যদি পঁয়তাল্লিশ টাকা হয় তাহলে যে কোনো কিছুর ক্রয় মূল্য হচ্ছে একশো পার্সেন্ট, তার মানে একশো পার্সেন্ট হচ্ছে পঁয়তাল্লিশ ভাগের পনেরো, কারণ কি এক পার্সেন্ট পায় পনেরো যাবে নিচে আর একশো পার্সেন্টে যাবে উপরে, তাহলে পনেরো তিন পনেরো পঁয়তাল্লিশ, তিন একশো তিনশো। সাতান্ন, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, এর ক্ষেত্রফল দুইশো বিয়াল্লিশ বর্গমিটার হলে এর পরিসীমা কত? দৈর্ঘ্য হচ্ছে কি প্রস্থের দ্বিগুণ, তাহলে প্রস্থ যদি হয় এক্স, দৈর্ঘ্য হচ্ছে কত? টু এক্স, তার মানে X into two X equal হচ্ছে কত? দুইশত বিয়াল্লিশ, বা এক্স স্কোয়ার ইকুয়াল হচ্ছে কত? দুইশো বিয়াল্লিশ ভাগের দুই, তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল হচ্ছে একশো একুশ, এক্স ইকুয়াল হচ্ছে একশো একুশের বর্গমূল কত? এগারো, তাহলে এক্স ইকুয়াল টু এগারো মানে প্রস্থ এগারো, তাহলে দৈর্ঘ্য হবে কত? টু এক্স ইকুয়াল টু হচ্ছে কত? এগারো দুগুণে বাইশ মিটার। তাহলে বলছে কি পরিসীমা, তাহলে পরিসীমা নির্ণয় সূত্র হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য, দৈর্ঘ্য কত? বাইশ, প্লাস হচ্ছে প্রস্থ কত? এগারো, তাহলে তেত্রিশ, তেত্রিশ আর দুগুণে ছেষট্টি, উত্তর হচ্ছে কত? ছেষট্টি মিটার, ঠিক আছে। আটান্ন, দুটি রাশির অনুপাত চার অনুপাত সাত, পূর্ব রাশি ষোলো হলে উত্তর রাশি কত? পূর্ব রাশি মানে আগেরটা, তাহলে আগেরটা বলছে কত? ষোলো, তাহলে দেখেন চার দিয়ে ষোলোকে ভাগ করলে কত হয়? চার গুণ, মানে চার গুণ বাড়ছে, তাহলে এখানে যদি চার গুণ বাড়াই চার সাতা আটাইশ, তাহলে উত্তর হবে কত? আটাইশ। নিচের কোন সংখ্যাটি মৌলিক? ঊনপঞ্চাশ সাত দ্বারা ভাগ যায়, একুশ সাত দ্বারা ভাগ যায়, সাতাত্তর সাত দ্বারা ভাগ যায়, তিপ্পান্ন কোনো কিছু দ্বারা ভাগ যায় না, তাহলে তিপ্পান্ন হচ্ছে মৌলিক। একশো পঁচিশ ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত? তাহলে সম্পূরক কোণ মানে হচ্ছে কত? একশো আশি ডিগ্রি, আর একশো এখান থেকে একশো পঁচিশ ডিগ্রি বাদ গেলে থাকবে কত? পাঁচ আর পাঁচ, পঞ্চান্ন ডিগ্রি। এটাই হচ্ছে আনসার।